ব্যারিস্টার সুমনের লাশ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, এমনটাই তথ্য অনুভব করা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি সে বিষয়টা হলো খুব গুরুত্বপূর্ণ। ব্যারিস্টার সুমন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটির শেষ পর্বে আপনারা জানতে পারবেন। ভিডিওটি টেনে না দেখে আপনি মূল তথ্যটা আপনারা জানতে পারবেন। ব্যারিস্টার সুমন সহ কিছু নেতাকর্মীদের বাংলাদেশে লাশ খুঁজে পাওয়া যাবে না। ব্যারিস্টার সুমন একজন সৎ এবং আদর্শবান ব্যক্তি এবং বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো রাষ্ট্রকে একটা নির্দিষ্ট মডেল রাষ্ট্র হিসাবে করার জন্য ব্যারিস্টারের মতো কিছু সংখ্যক নেতাকর্মী থাকলেই that's enough. যেমন বাংলাদেশেও কিছু নেতাকর্মী আছে, তারা অস্তিত্ববিহীন। যেমন উদাহরণস্বরূপ বাংলাদেশের সংসদ পার্লামেন্ট, আমি যে কথাটা বলছি হয়তো বা আমার কথায় একজনের ক্ষতি হবে, এটা হতে পারে না, মানে কথার কথা, মানে উদাহরণস্বরূপ বললাম। যদি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যদি এখন অনুপস্থিত থাকেন বা মারা গেলেন, তাৎক্ষণিক সংসদে প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়ার জন্য যদি যাচাই বাছাই করা হয়, তাহলে বাংলাদেশের জনগণ প্লাস সংসদ সদস্যদের যদি মতামত নেওয়া হয়, তাহলে ব্যারিস্টার সুমন থাকবে এক নম্বরে। তাহলে আগামী প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে ব্যারিস্টার সুমন। এই জন্যই ব্যারিস্টার সুমনকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। একটু ব্যারিস্টার সুমনের কথার প্রসঙ্গে একটু কথা বলতে চাই। আমি অধ্যক্ষ মোহাম্মদ মাসুম বিল্লাহ সোহেল, আমি ছাত্রলীগের 2001 সালে ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ছিলাম ইউনিয়ন কমিটির ও সাধারণ সম্পাদক, পরবর্তীতে সাধারণ সম্পাদক ছিলাম এবং নওমালা আব্দুর রশিদ খান ডিগ্রি কলেজ বাউফলের প্রেসিডেন্ট ছিলাম।
ছাত্রলীগের সময় আমার গলাচিপা দশমিনা ৩ আসনে সংসদ সদস্য হিসেবে গোলাম মাওলা রনিকে বানানো হয়েছে। সেখানে আমি ছাত্রলীগের নেতা হিসেবে আমার ইউনিয়নে তাকে আমি নিয়েছিলাম, আমার বাড়িতেও একাধিকবার নিয়েছি এবং আমি প্রত্যাশা করেছিলাম তার কাছ থেকে যে একজন আদর্শ এবং গরিবের হক নষ্ট করবে না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে না। কিন্তু দুঃখের বিষয়, তিনি হাতে গোনা ৫-৭, আমরা ৫-৭ জন ১০ জন লোক ছিলাম, তাদেরকে বলা হয়েছিল তোমরা অডেল সম্পত্তির মালিক হয়ে যাও, তোমরা বাহিনী তৈরি করো, তোমাদেরকে অনেক কিছু করা হয়েছে। কিন্তু আমি সেই কাজগুলো না করে আমি অন্যায়ের প্রতিবাদ করায়, আমি অন্যায়ের প্রতিবাদ করায় এবং আমি বলেছিলাম যে হতদরিদ্র গরিবের হক নষ্ট করা যাবে না এবং রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা যাবে না, আমরা আত্মসাৎ করব না। সেই জন্য আমি ছাত্রলীগের দীর্ঘ ১০ বছর যাবৎ নেতৃত্ব দেওয়ার পরও আমি অন্য কোনো কমিটিতে আর ঢুকতে পারিনি এবং আমিও তখনকার সময় থেকে কোটিপতি হইতে পারিনি। কিন্তু আমার যারা কর্মীরা ছিল তারা এই গোলাম মাওলা রনির সাথে মিশে অনেক টাকা পয়সা কামাই করেছে। এরপর থেকে আমি আওয়ামী আইন ছাত্র পরিষদ করেছি, কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলাম, আওয়ামী লীগের উপকমিটিতে ঢোকার মতো, যদিও মানে অনেক কষ্ট সাধনা করার পর এলাকা ছেড়ে ঢাকায় এসে কিছুটা করেছি, কিন্তু আমি আমার রাষ্ট্রীয় কোনো সম্পত্তি বা আমি আমার রাষ্ট্রের এবং গরিবের কোনো তহবিল থেকে আমি এক পয়সাও এক বিন্দু পরিমাণ টাকা খাইনি বিধায়ী আমাকে নিয়ে ষড়যন্ত্র করেছে। এই বাংলাদেশের প্রেক্ষাপটে যদি মুসলিমও হাতে গোনা ১০টা, আমরা ১০ জন নেতাকর্মীরা আছি, তারা যদি সুষ্ঠু ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এবং সেই অনুযায়ী যদি রেজাল্ট ফলাফল ঘোষণা করা হয়, তাহলে আমরা এই হাতে গোনা যে কয়জন লোক আছে, এই কয়জন লোকের যে পরিমাণ ভোট পাবে, টোটাল যারা সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করবে তারাও সেই পরিমাণ ভোট পাবে না।
তাহলে আমরা কেন হইতে পারিনি? এই প্রশ্নটা আপনাদের কাছে চলে আসবে। এক নম্বর হলো, আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, আমরা রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার কারণে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছি, সংশোধন করার জন্য চেষ্টা করেছিলাম। এই জন্য আমরা তাদের কাছে ভালো নেতা হতে পারিনি। একবারে লোকাল সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি সহ কেন্দ্রীয় নেতাদের কাছে আমার গ্রহণযোগ্যতা, আমাদের গ্রহণযোগ্যতা নাই। আমরা হাতে গোনা, যেমন আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল, এরপরে আছে হিরো আলম, ব্যারিস্টার সুমন, এরপরে আছে আমাদের নিক্সন চৌধুরী, এরপরে কিছু নেতাকর্মী আমাদের হাতে গোনা 10 জন নেতাকর্মী আছে যারা এই স্বাধীনতার মানে পক্ষের শক্তি এবং দেশ ও জনগণের কল্যাণের শক্তিকে ধারণ করে, বহন করে রাজনীতির মাঠে আছে। কিন্তু তারা জীবনে যতদিন বেঁচে থাকবে এই আওয়ামী লীগ সরকার বলেন, যে কোনো বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, কোনো দল থেকে তাদেরকে মনোনয়ন দেবে বলে আমি মনে করি না। আমি দৃঢ় বিশ্বাস করি আমাকে এবং ব্যারিস্টার সুমনকে এবং হিরো আলমকে কখনোই কোনো দল থেকে মনোনয়ন দিবে না, কারণ তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, তারা গরিবের সম্পদ লুটপাট করে না, তারা সরকারি সম্পদ লুটপাট করেনি, এবং যারা করতেছে তাদেরকে সংশোধন করার জন্য বলার কারণে তাদের কাছে, যেমন ব্যারিস্টার সুমনকে ওবায়দুল কাদের সাহেব বলছে এবং অনেক হুমকি দামকি অনেকেই দিচ্ছে এবং সেটা আমরা পূর্বাভাস পাচ্ছি, এবং সরাসরি সংসদে সে বলেছে যে আমরা ছাড় দেই, ছেড়ে দেই না, ব্যারিস্টার সুমন তোমাকে ছেড়ে দেব না। তো আপনারা জানেন, এই যে ওবায়দুল কাদের সাহেব এই কথাটা বলেছে, সে কি তাকে হুমকি দিয়েছে? ব্যারিস্টার সুমন কি কোনো মানে মন্ত্রী মিনিস্টারকে প্রাণনাশের হুমকি দিয়েছে, ছাড় দেবে ছেড়ে দেবে না এরকম বলেছে? বলেনি। তিনি কি বলেছে? দেশের সম্পদকে সুষ্ঠুভাবে পরিচালনা করে কাজ করতে বলেছে, দেশের জনগণের কল্যাণে কাজ করার জন্য নিজে আত্মনিয়োগ হচ্ছে, অপরকে পরামর্শ দিচ্ছে, এই জন্য। এবং আমি 2000 10 সালের পর যখন আমাকে কোনো দলের বড় পোস্ট পজিশনে ঢুকতে না পারায় আমি নিজে একটা সামাজিক সংগঠন করেছিলাম, নাগরিক উন্নয়ন প্রকল্প। সেখানেও এই দলের নেতাকর্মীদের অ্যালার্জি ছিল, অনেক সমস্যা ছিল। এরপরে পরবর্তীতে আমি এটাকে পার্টি হিসেবে ঘোষণা করেছিলাম। যাই হোক, দুঃখের বিষয়, এই বাংলাদেশের প্রেক্ষাপটে একজন আদর্শবান নেতা, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই কথা বলার কারণে এই আওয়ামী লীগের এবং তার কাছের লোকজনরা তাকে খুন করেছে। এবং এমনকি আমি বলবো জিয়াউর রহমানও তার অন্য অন্যভাবে দিক খারাপ থাকলেও তিনি দেশের কল্যাণে কাজ করার চেষ্টা করেছিল। মানে শেষ মুহূর্তে চেয়েছিল যে সে নিজেকে সুন্দর করে গুছাবে, কিন্তু তার আশেপাশের এবং তার ফ্যামিলি, তার বিশেষ করে তার ফ্যামিলি লোকজনই তাকে এই সততার পথে চলার কারণে তাকে গুম করেছে, হত্যা করেছে। সুতরাং আমরা হাতে গোনা যে কয়জন আছি, আমাদের এই সমাজে, এই দেশের রাজনীতির প্রেক্ষাপটে, এই রাজনীতির অবস্থানে আমরা কখনোই ভালো কিছু করা সম্ভব হবে না। কারণ আমরা কিছু আমাদের আল্লাহ তাআলা, আল্লাহ রহমতে কিছু জ্ঞান, শক্তি, বিবেক, বুদ্ধি দেওয়ার কারণে আমরা সরকারি সম্পদ এবং গরিবের হক নষ্ট না করার কারণে এবং অপরকে নষ্ট করতে না দেওয়ার কারণে, আত্মসাৎ করতে না দেওয়ার কারণে, পরামর্শ দেওয়ার কারণে আমরা এই সমাজ থেকে, দেশ থেকে, দেশের জনগণ থেকে, দেশের প্রশাসনিক পেশি শক্তিদের কবলে পড়ে আমরা রোষানলে পড়েছি। এখন বলতে পারেন যে আপনি কেন হতে পারেন নাই, হিরো আলম কেন হতে পারে নাই, ব্যারিস্টার সুমন তো হয়েছে, এটা নিক্সন চৌধুরী তো হয়েছে। মূল বিষয়টা শোনেন, নিক্সন চৌধুরীর প্রশাসনিক যে বাহিনীটা আছে সেটাকে হ্যান্ডেলিং করার মতো উপরে লোক আছে এবং সেই লোক থাকার কারণে, হ্যাঁ, সেই লোক থাকার কারণে তাকে উল্টাপাল্টা ভাবে ডিক্লারেশন দিয়ে নিতে পারবে না বিধায়ী তিনি এমপি হয়েছে। ব্যারিস্টার সুমন সাহেব তিনি ব্যারিস্টার এবং তিনি অন্যায়ের প্রতিবাদে সর্বোচ্চ আদালত আইন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত সহ পার্শ্ববর্তী বিদেশি আদালতেও তিনি মুভ করতে পারবেন বিধায় তার রেজাল্ট নিয়ে এলোমেলো করতে পারে নাই, পারবে না। আমি তো আবার অনেকের আছে, যেমন বেনজির আহমেদের যদি কোনো ভাই ব্রাদার কোনো ইলেকশন করে থাকে, তাহলে তার তো ভোট লাগে না, এক ভোটই সে, এক ভোট পাইলেও সে সেটা হয়ে যাবে, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আর উপজেলা চেয়ারম্যান হোক। ঠিক সেরকমের আমাদের সেটা না থাকার কারণে আমরা জনগণের ম্যান্ডেট পেয়েও আমরা কোনোদিন ওই মহান সংসদে অথবা এই দেশের জনগণের কল্যাণে কাজ করার সুযোগ পাবো না। কারণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশকে স্বাধীন করে পারেনি, জিয়াউর রহমান পারেনি, আমি ব্যারিস্টার সুমন পারতেছে না। ব্যারিস্টার সুমনকে নিয়ে, ব্যারিস্টার সুমনের লাশ নাকি এই বাংলার মাটিতে পাওয়া যাবে না। সুতরাং আমি আর হিরো আলম আরো পাঁচজন আছে, এদের কি অবস্থা হবে? সুতরাং আমি চাচ্ছি হয় এই অপশক্তিকে ধ্বংস হোক, না হয় কাঁধে কাঁধ মিলে সততার সহিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবেন এমনভাবে, তিনি যেভাবে আছেন সেভাবে থেকে যদি কাজ করার চিন্তা আপনাদের থাকে তাহলে হবে না। আমার মনে হচ্ছে যে এই আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল, ব্যারিস্টার সুমন, হিরো আলম, সর্বোপরি প্রধান বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকেও পরিকল্পনা করছে এই অন্তরে, মানে ভিতরের লোকজনরাই ভালোবাসছে না। কারণ হচ্ছে বঙ্গবন্ধু কন্যা তিনিও চাচ্ছেন না লুটপাট করুক, অন্যায় মানে অসহায় গরিবের হক নষ্ট করুক, কিন্তু তিনি তো বলতে পারছে না, বুঝাতে পারছে না, করাইতে পারছে না। কিন্তু ব্যারিস্টার সুমন তো বলতে পারছে, কারণ তো তারে তো দল থেকে বহিষ্কার করার কিছু নাই, তারে তো একটা বিশাল পদমর্যাদা সেখান থেকে বহিষ্কার করতে পারবে না। এই জন্য ব্যারিস্টার সুমন বলতে আছে, বলতে পারতেছে। হিরো আলম সে বলতে পারে না, এখন তার বলার যে রাস্তা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল, আমার বলার অপেক্ষা ছিল, আমি বলতে পারছি না। আমি 2018 সালে সংসদ সদস্য নির্বাচন করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি নির্বাচনের ভোট পর্যন্ত যেতে পারিনি। 2024 সালেও আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি ঢাকা 4 আসনে, সেখানে আমার এত জনসমর্থন ছিল। কোন জনসমর্থন? পেশি শক্তিদের জনসমর্থন না, আমার জনসমর্থন ছিল সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষেরা। কিন্তু তাদেরকে এমনভাবে হুমকি দেওয়া হয়েছিল, তোমরা ভোট কেন্দ্রে গেলে তোমাদের লাশ খুঁজে পাওয়া যাবে না, তোমরা ভোট কেন্দ্রে গেলে তোমার ছেলে মেয়েকে খুঁজে পাবে না। এই জন্য ভোট কেন্দ্রে কোনো ভোটাররা যেতে পারেনি। বিদায়ী আজকে আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল আজকে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে পারি না। আজকে ব্যারিস্টার সুমন এমপি হয়েও তার চিন্তা এই দেশকে, দেশের জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করার, কিন্তু তাকে এমনভাবে ওবায়দুল কাদের সাহেব হুমকি দিয়েছে, এমনকি বড় বড় নেতারা, উপরের নেতারা, বেনজির আহমেদ সহ অনেকেই তাকে হুমকি দিয়েছে যে তোমার লাশ, জিয়াউর রহমানের লাশ যেমন খুঁজে পাওয়া যায়নি, তোমার লাশও খুঁজে পাওয়া যাবে না। সুতরাং তুমি আমাদের সাথে চুরি করো, লুটপাট করো, হ্যাঁ, অসহায়ের ধন সম্পদ লুটপাট করো, আর না হলে এই দেশ ছাড়ো। কিন্তু আমি বলতে চাচ্ছি ব্যারিস্টার সুমন সাহেবকে উদ্দেশ্য করে, ব্যারিস্টার সুমন সাহেব, পৃথিবীর বাংলাদেশের কোনো নেতাকর্মী না থাকলেও আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল আপনার সাথে আছি, থাকবো। আমার একটা রাজনৈতিক দল আছে, জাতীয় নাগরিক উন্নয়ন পার্টি। প্রয়োজনে আপনাকে এই দলের প্রধান করে আপনার মাধ্যমে এই দেশ পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দেশের জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে এই দেশের সম্পদ লুটপাট যাতে না হয়, সেই জন্য যতদিন বেঁচে আছি আমরা বাঘের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো, কাকের মতো, কোকিলের মতো বাঁচতে চাই না। আমরা মরার আগেও যেন কোনো জনগণ এবং রাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় কর্মকর্তারা বলতে না পারে উনি লুটপাট করেছে, উনি অসহায় গরিবের পেটে লাথি দিয়েছে, এগুলো যেন বলতে না পারে, সেই প্রত্যাশায় আমি ব্যারিস্টার সুমন এবং আমার ছোট ভাই হিরো আলম, যদিও সে মানে সার্বিক দিক থেকে রোশনালে পড়েছে, আমি তাদের এই দুইজনের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার সাথে থাকবেন কি থাকবেন না, বা আমাকে আপনারা ভালোবাসেন কি বাসেন না, সেটা আমার দেখার বিষয় না। কিন্তু আমি আপনাদের কর্মকে ভালোবেসে, আপনার উদ্দেশ্য এবং কর্ম এবং কাজ এবং মানে আপনার ফিউচার প্ল্যানকে ভালোবেসেছি এবং সেই ভালোবাসাকে অব্যাহত রাখবো আজীবন, আজীবন থাকবেন আপনারা। আপনি যতদিন বেঁচে থাকবেন এই হুমকি ধামকির কবলে পড়ে আপনারা নিজের ব্যক্তিত্বকে নষ্ট করবেন না, আপনারা বাঁচতে চাবেন না। আল্লাহ যদি আপনাকে না বাঁচায় আপনি কিভাবে বাঁচবেন বলেন? সুতরাং যতদিন আছেন বঙ্গবন্ধুর মতো বাঁচেন, যতদিন আছেন জিয়াউর রহমানের মতো বাঁচেন, যতদিন আছেন এরশাদের মতো বাঁচেন। যদিও এরশাদ সাহেব হাতের পাঁচটা আঙ্গুল সমান না। তো আমরা চাচ্ছি, আমি অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল, হিরো আলম, ব্যারিস্টার সুমন, নিক্সন চৌধুরী, এরকমের হাতে গোনা আরো 5-7টা ছেলেপেলে আছে। আমরা চাচ্ছি এই দেশের টোটাল কারিকুলামকে, এই দেশের মানুষের ম্যান্ডেটটাকে তারা যেন চিন্তা করতে পারে না, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, এই কথাটা যেন উঠে যায় এই দেশ থেকে। সেই জন্য আমরা কাজ করব, আমরা এগিয়ে যাব এই দেশের জনগণের প্রত্যাশা পূরণের জন্য। আমরা কোনো নেতাকর্মীর ভালোবাসার জন্য না, কোনো ওই ওবায়দুল কাদের আমাকে এমপি মনোনয়ন দেব সেই প্রত্যাশায় কোনো কাজ করব না। আমি কখনোই তাদের প্রত্যাশায় কাজ করিনি, করব না। আমি জনগণের প্রত্যাশায় কাজ করেছি। আমি আমার নিজের অর্জিত টাকা দিয়ে জনগণের জন্য জামা দিয়েছি, কাপড় দিয়েছি, ইফতারি করাইছি, পাঞ্জাবি দিয়েছি, জায়নামাজ দিয়েছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি দেওয়ার জন্য এবং সহজ সাহায্য সহযোগিতা করেছি, করব। ছেলে পেলেদের বই দিয়েছি, গাইড দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমার সাধারণ জনগণগুলো আমার পক্ষে কাজ করতে পারে না কেন? অস্ত্র ঠেকানো হয় তাদের সামনে, তাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়, তাদেররা এলাকা ছেড়ে দেও, এই সেই হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ওই মহান সংসদে যেতে পারি না। আমরা বলবো, আল্লাহকে সাক্ষী রেখে বলবো, আল্লাহ তো জানেন, আল্লাহ বুঝেন, আল্লাহ সব কিছু বুঝেন। প্রধানমন্ত্রীকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি আস্তে আস্তে এই অসৎ লোকদেরকে দূর করেন। দেশটা কিন্তু ধ্বংসের পথে চলে গেছে। আজকে পুলিশ বাহিনী দেশটাকে লুটপাট করতেছে, আজকে নেতা কর্মীরা দেশটাকে নিজের মনে করতেছে।
যদিও আপনিও হুমকির মুখে আছেন। আমি বলবো, বাংলাদেশের কোনো অপশক্তি, কোনো রাজনৈতিক দলের নেতারা আপনাকে কিছু করতে পারবে না। আপনাকে করতে হলে এই আপনার কাউয়ারা আপনাকে শেষ করবে। সুতরাং আপনার কাউয়াদেরকে আগে শেষ করেন। ব্যারিস্টার, সর্বোপরি কথা হলো, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, ব্যারিস্টার সুমনের যদি কিছু হয় তাহলে এই বাংলাদেশের কোনো নেতা, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি থাকতে পারবে না। এই দেশে কারো অস্তিত্ব থাকবে না। সুতরাং আমরা চাই ব্যারিস্টার সুমনকে আপনার সন্তান, আপনার কর্মী, দেশের সম্পদ হিসেবে মানে চোখে চোখে আপনাকে যেভাবে নিরাপত্তা দিয়ে রাখা হয় ঠিক সমানভাবে চেষ্টা করবেন পরোক্ষভাবে হলেও সেভাবে নিরাপত্তা দিয়ে তাকে রাখানোর। তাহলে আমাদের দেশ, আমাদের দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা, আপনি সহ আপনার নেতাকর্মীদের বলবো, আমরা এই যে হাতে গোনা 5-7টা লোকের সিএসআরএস খরচা এবং এই মানে রাজনৈতিক ক্যারিয়ার গুলো খুঁজে দেখেন, আমাদেরকে কারা ভালোবাসবে না? আমাদেরকে ভালোবাসবে না আপনার নেতাকর্মীরা, আমাদেরকে ভালোবাসবে না বিএনপির বড় নেতাকর্মীরা, কিন্তু আমাদেরকে ভালোবাসবে রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর, জাইল্লা, মাছুয়া, তারা আমাদেরকে ভালোবাসবে। তারা তাদের কাছে, তাদের ভোটেই নির্বাচিত হতে পারবো। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, ঢাকা 4 আসনে নির্বাচন স্থগিত করার কারণ কি এবং ঢাকা 4 আসনে আমি এই ভোট কেন্দ্রে যেতে পারি নাই কেন, সব কিছু জরিপ করে দেখেন। এখন পেশি শক্তি যদি থাকে তাহলে সাধারণ মানুষজন কেন ঢাকা 4 আসনে ভোটার সংখ্যা কেন উপস্থিত কম হয়েছে এবং কি জন্য হয়েছে সেটা রিসার্চ করলেই আমার গ্রহণযোগ্যতা খুঁজে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ রাখি এবং সারা দেশের সকল জনগণের কাছে আমার আহ্বান থাকবে, আমরা এই মুষ্টিমেয় কয়জন লোক আপনাদের জন্য, দেশের কল্যাণের জন্য কাজ করি। আপনারা একটু দোয়া করবেন, আপনাদের বাবা মার কাছে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজনের কাছে বলবেন, আমরা শুধু একটু দোয়া চাই। আমরা বেঁচে থাকলে এই সমাজে অন্তত পক্ষে অন্যায়ের প্রতিবাদ করে কথা বলতে পারবো, কিন্তু মানে কাজ করতে পারি আর না পারি, কিন্তু প্রতিবাদ করতে পারবো, অন্যায়কে ধরিয়ে দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সামনে। সবাই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, সকল বিষয় সম্পর্কে আমি আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।